নৌকা? স্যার স্যার আমায় ক্ষমা করে দেন স্যার। Sir sir.
Sir, নির্বাচন তো চলে গেল, পকেট গরম করবার পারলাম না।
হাবিলদার, আজ পকেট গরম করাই লাগবো। সব কাগজপত্র ঠিক থাকলেও মামলা ঢুকাই দিবা।
স্যার, এক হালা আইতেছে, মাথায় হেলমেট নাই।
ওকে বিশ হাজার টাকার মামলা দিয়া দিবা।
ওই থাম থাম, এই বেটা তোর হেলমেট কই? স্যার, নতুন গাড়ি কিনেছি তো, হেলমেটটা এখনো কেনা হয়নি। গাড়ি সাইডে রেখে দাঁড়া। শোন, গাড়ি থানায় নিয়ে যাওয়া হবে, ওখান থেকে ছুটিয়ে নিয়ে আসবি। স্যার এই নেন এক হাজার। কিরে, তুই আমাদের ঘুষ দিচ্ছিস? এই নেন স্যার। দুই হাজার? ঠিক আছে যা। স্যার এটা রাখেন।
হাবিলদার, এভাবেই চালিয়ে যাও।
স্যার আর এক হালা আইতেছে।
ওরে থামাও।
ওই থাম থাম, ওই তোর কাগজপত্র দেখা। এই নেন স্যার। ড্রাইভিং লাইসেন্স দেখা। এই নেন স্যার। ইন্স্যুরেন্স দেখা। এই নেন স্যার। স্যার এই ব্যাটার তো দেখছি সব কাগজপত্রই আছে।
যাও ওকে জিগাও ওর বাবার মুসলমানের কাগজ আছে কিনা, না থাকলে মামলা ঢুকাই দাও।
Oh my god.
ওই তোর বাবার মুসলমানের কাগজপত্র দেখা। ওটা কাগজ কেন লাগবে স্যার? কিরে, তুই আমাকে প্রশ্ন করছিস? এই বেটা গাড়ি থেকে নাম। স্যার আমার ভুল হয়ে গেছে। থানায় চল, তারপর সেটা দেখা যাবে। থানায় যাওয়ার থেকে পকেটে যা আছে তা দিয়ে ফেলাই।
Oh my god.
Sir এটা রাখেন। এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার পাঁচশো। ওই শোন, আরও পাঁচশো বের কর, নইলে আমাদের ভাগাভাগি মিলবে না। দুনিয়াতে খারাপ সময় বলতে কিছু যদি থাকে সেটা পুলিশের হাতে পড়া। এই নেন। ঠিক আছে, এখন তুই যেতে পারিস। স্যার এই নেন।
সাবাস হাবিলদার, চিন্তা কর না, তোমার প্রমোশন বাড়িয়ে দেব।
স্যার ওই দেখেন আরেক হালা আইতেছে, মনে হইতেছে ওর কিছুই নাই।
ওকে বিশ হাজার টাকার মামলায় ঢুকাই দিবা।
ওই থাম থাম, ওই তোর হেলমেট কই? নাই স্যার। গাড়ির কাগজ দেখা। নাই স্যার। ড্রাইভিং লাইসেন্স দেখা। ওটাও নাই স্যার। ওই তোর ইন্স্যুরেন্স দেখা। ওটাও নাই স্যার। এই থানায় চল, টাইম পাস করা দেখাচ্ছি তোর। স্যার স্যার ওই তোর কোনো কথাই শোনা হবে না, চল থানায় চল, তারপর মজা দেখাচ্ছি। স্যার আমার গাড়ির কাগজপত্র তো সামনে। কই দেখি? নৌকা। ও মোর খোদা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
স্যার এদিকে আসেন।
কি হয়েছে?
এই দেখেন স্যার।
নৌকা? স্যার স্যার আমায় ক্ষমা করে দেন স্যার।
স্যার স্যার আমায় ক্ষমা করে দেন স্যার, আমার ভুল হয়ে গেছে।
স্যার আপনি যান। হাবিলদার চলো কেটে পড়ি।